বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
কাকে পরিষ্কার করতে বলছিস এখানে?
সে বাড়ি দাও না গো,
বাড়ি দেব না।
ওটা সরকারি গোয়া পাইছেন চহানিতে
তুই কোন সাহসে তুই আমাকে বললি এই জায়গাটুকু পরিষ্কার করে দেন?
তাই মুখ দেয় গোহাটাই নবা করে গোয়া আমাদের মারুন না গো। এটা সরকারি গোয়া পাইছেন, যখন ইচ্ছা তখনই মারবান।
এটা তোকে প্রথম সতর্কবাণী সংকেত দিয়ে দিলাম।
হ্যাঁ
দ্বিতীয়বার যদি আবার এরকম হয় তাহলে বেত্র আঘাত করে তোর চামড়া তুলে নেব।
হ্যাঁ, ওটা মনে করেন যে তুই একটা বাড়ি সারি না খাইলে আমার শৈল আবার আঙ্গে না। আচ্ছা তাহলে তো পরিষ্কার করে নি নাকবো না?
হ্যাঁ পরিষ্কার করো।
এই যে যা পানির মধ্যে নামছি গো,
আজকে কিভাবে পরিষ্কার করবা আমি তাই দেখতে চাই।
আজকে পরিষ্কার করার জিনিস আমি শিখাইছি। এই যে আজকে হাতও ভিজাবো না, পাও ভিজাবো না,
কি করলি?
পরিষ্কার করে হালাইছি।
আচ্ছা এবারই কর, বসে আদার গাত,
হ্যাঁ
বসেতে আদার গাত।
কাম হারছে গো, আদা তো নাই গো, কিবা করি হনে ভেজাল তো হচ্ছে, আদা তো খাইয়ে থুইছে নিজেই, দেহি কি কইয়া কাটান যায়।
জন্ঠ, বসেতে আদার গাঁততে বলছি।
ও অবশ্যই বসিতে আদার গাঁততে হবে, আমি আসিতেছি।
এই কই যাস? এদিক যা। আমি আমার বড়শিতে আদার গাঁততে বলছি।
হ্যাঁ এই উমবুড়া কি হয়েছে?
আদার,
কেরা জিলাপি বেছে ভাই, খালি জিলাপি নহি,
এই যা এদিকে যা। আমার বড়শিতে যতক্ষণ পর্যন্ত আদার না গাঁথে দিবি ততক্ষণ পর্যন্ত তোর জন্য এই রাস্তা বন্ধ।
আদার নাই নাই
আদার আদার কি করেছিস?
খাইয়াছি। হ্যাঁ বালাটা নেও, আদার খাইয়ে লেছি।
আদার খেয়ে ফেলেছিস?
ওই যে মা কইল না বসি বাবা যাবার দিব না, সেই জন্য তো কইলেন যে পীর ফাট ঢুলে আদার খাইতেছে, অগণ্যকে নিজ মাংনা কামলা দিছি,
তুই পিঁপড়ে ঢুল্লা সহকারে আদার খেয়ে ফেলেছিস?
একবারে পেটের ভিতরে ছুঁই দিছি।
বেশ ভালো করে।
হ্যাঁ
এই
কপাল রে তোর গুষ্টি মারি।
জন্টু
ও
ঢুল্লা সরকার তুই আদার খেয়ে ফিরে।
হ্যাঁ, যখন ছিল টাকা করি দেশ বিদেশে গান করি, এখন নাই টাকা করি। তারপরে হানি আর কি কমো নিজে বুঝতাছুন।
জন্টু ওই পিপটা ঢুলে দে আয়।
ও মাইক রে তোর গুষ্টি মারি, হাই সাউন রে তোর গুষ্টি মারি।
অনেক মেরেছিস, আর মারতে হবে না।
হ্যাঁ তাই
এখন যতটুকু আছে তাই নিয়ে আমাদের সামনের রাস্তাগুলো এগিয়ে যেতে হবে।
কারণ একটু মনে হয় আছে আদার,
বের কর
তুই খা।
আধার কোথা থেকে বের করলি?
ফ্রিজে থুইছিলাম, এই যে ফ্রিজ, টলটন ফ্রিজ।
কোনটা তোর ফ্রিজ? ওইটা ফ্রিজ,
হ্যাঁ টলটন ফ্রিজ, হ্যাঁ ওয়ালটন ফ্রিজ।
ওয়ালটন ফ্রিজ।
15 সেফটি, 5 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, নিলে একটা ফেরত দিব না।
তা তোমার ওই ফ্রিজের মধ্যে কি কি জিনিস রাখো
এই ফ্রিজের মধ্যে মনে করুন হান্ডি, পাতিল, গরু, ছাগল, মোষ, পেঁয়াজ, রসুন, আদা, বাডা, জিরা, মশলা। তখন কে এলকাই থামছ?
বল?
হ্যাঁ শেষ হয়ে গেছে।
আবার ওই ফ্রিজের মধ্যে তো আবার শিং মাছ রাখো না?
শিং মাছ কালকা থুইছিলাম গো ভাই, কেবল নদীতে দৌড়াই না দুইটা শিং মাছ থুইছে ফ্রিজের মধ্যে, বুঝছুন? থুয়ার সাথে সাথে কম প্রেশার বাইরে গেছে ফ্রিজের, একবারে মনে করে পুরা সল জোড়াই পড়ছে। ডিস্টার্ব নষ্ট রে খালি জুক থামাই দিলে কে জুক উঠে। হাই হা শাশিরা বহু কে কলজার ভিতর গাতি রাইকম তোমারে, কিনার লোক বাদি রাইকম তোমারে, ও নাই রে কলজার লোক গাতি রাইকম
কাকে বেঁধে রাখবি?
মানছে রে। ওই জন্য যে যাওরা হালা ঘুষি মারছে ওই শালারে বাইন্দা রাখতাম পাইলে।
তাই
শালা খসমের বাচ্চা কোনটা বলাইছে রে, তোরা হইলে তোর কাল্লাটার মধ্যে একটা চাটুন দিতাম আমি।
ওই পিপটা ঢুল্লাটা সহকারে যখন খেয়ে ফেলেছিস তখন বেশ করেছিস, ভালো করেছিস।
হ্যাঁ, জীবন পিঁপড়া ঢুলেন না বাইরে হব না পেটের ভিতরে কোনে,
আর বাকি জীবনে তোর খানাও খেতে হবে না।
আর খামো না।
তাই ওই পিপটা ঢুলাটা তোকে তোর পেটে ডিম দিবে।
হ্যাঁ ভালোই হয়েছে, বাচ্চা নেই বাইরে মু।
সেই বাচ্চা কি করবে জানিস?
কি?
তোর পেটে যত নারী ভুঁড়ি আছে সম্পূর্ণ নারী ভুঁড়ি কিলবিল কিলবিল করে ঠুকরে ঠুকরে খাবে, বলে রাখলাম।
হ্যাঁ, বিষ খাওয়াইয়া মাইরা লাইতা তাতেই ভালো হতো, এমন মারা মারলা বন্ধু বাইসাই আসি ক্ষত।
কি হলো, কাঁদছিস কেন? এই
পেটের ভিতরে যদি ফির পাই বা আমার নাই গো, তাইলে তোর পেট রাখবো না, পেট হয়ে যাবো গাডু।
আমি তোকে বললাম পিপটা ঢুল্লা আয়, তোর পেটে ডিম দিবে, সেই বাচ্চায় তোর পেটের নারী বুড়ি যত আছে সম্পূর্ণ নারী বুড়ি কিলবিল কিলবিল করে ছিঁড়ে ছিঁড়ে খাবে।
আগে যদি জানতাম তাহলে কি আর খাইতাম।
এই তুই আমার কথা বিশ্বাস করেছিস?
হ্যাঁ
আরে বোকা, আমি তোর ছোট ভাই না?
হ্যাঁ
আমি তোর সাথে মস্করা করতে পারি না?
হ্যাঁ,
তাই তো আমি তোর সাথে মস্করা করেছি।
আর না মানে মস্করা করছু, আমিও কান্দি নাই, কান্দার ভাব ধরছিলাম।
হ্যাঁ এই তাহলে কান্নার মতোই দেখা গেল,
হ্যাঁ, আমার চেহারাই এবা।
চেহারা এরকম।
হ্যালো।
ও আচ্ছা দে, এই একটু কি আদার নাই গা।
হ্যাঁ দিতেছি এখন।
মন্ত্র বলিস, মন্ত্র।
ছোট বড় কষ্টা মাছ ধর দশটা বসি মধ্যে সবজি কলা কচ্ছত করে গেলে হালা।
এই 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 তুই এই জলের মধ্যে কি করলি?
ওই আপনি কি করলেন?
আরে আমি তো বসে ফালানোর আগে বসে ছিপ দিয়ে মাছকে টোপ দিলাম।
হ্যালো, আমিও তো মনে করছি বসে খুললে হারাইলাম না, পাও দিয়ে দিলাম।
আরে বেকন, যদি সাঁতারে পড়ে গেতি।
পড়ে গেলে খালি পাউডা বিস্ত, মাথা বিস্ত না।
মাছ ধর।
ও ভাই, মাছ এমন হয় সরকারি পদ্ধতি ব্যবহার করে, মাছ এমন হয় মায়াবড়ি খাইছে, তাহলে মাছের উৎপাদন কমলো কে?
কি হয়েছে? মাছে মাছে মনে করি মারামারি খায়। মাছের উৎপাদন কমেছে। আমাদের বাংলাদেশের জেলে ভাইয়েরা সকল সম্পূর্ণ ছোট ছোট মাছগুলা সম্পূর্ণ মাছ ধরে ফেলেছে, যার জন্য দেশের মাছের উৎপাদন কমেছে।
হ্যাঁ, কোনটা তোর আঙ্গ বাচ্চা সেটা নিয়ে হয় না।
ওরে কলসি কাহাকে লোহারে বেহুলা যাই যমুনার ঘাটে রে।
মাছে দোল মেরে অম্পি যায় খালি।
শহরের নামটি রে লইয়া বেলা ঘরের বাহির, বাবা মায়ের দোয়া রে লইয়া বেলা পন্তে মেলা। আর কত দূর যাচ্ছে রে বেলা, বেলা শোধ গো।
মাছে ফাল দি চাল গো।
আগে সখী পাশে গো সখী ভালো মধ্যে
আমি এমুরা, আমি অম্বুরা।
আমি
বেলা, এলিতে ঢুলিতে রে বেলা, বেলা যাই যমুনার। দাসী বান্ধি লইয়া রে বেলা, বেলা যাই যমুনার। সানো বান্ধার গাতে গোজাইয়া বেলা দিছে তোর, সেই কানে যাইয়া রে দেখে নাগর বসি দেফা, সেই নানা গরে ও দেখায় আবার সখী সারা। এই তো সখী, আমরা সানে চলেছি, তাই না?
সখী, বানর স্যার আর প্যান্ট খুলে গেছে।
জন্টু,
হুম হুম ও বসি কো।
কি হলো? কি হয়েছে?
আর না আমার বসি নিছেন কে?
আমি তোর বসে নিতে যাবো কেন?
ও ওই যে ওইটা আমার,
চুপ, এটা তোর বসি না, এটা আমার বসি।
এই যে আমার বসি নাই, ওইটা আমার।
দে আমার কাছে দে।
এই এত বসি,
হ্যাঁ চাইছো না কই বসি কোনো আছাল এই ছেড়ি ঘর উল্টা পাল্টা নাচে না বসি কুম্বুরা ডাকুম্বুরা দোছিলাম দিশা পাই নেই।
এত বসি। জন্ট কাপড় ঠিক কর,
ও হ্যাঁ
কাপড় ঠিক কর। আমার কাপড় না, আমি বলছি কাপড় ঠিক কর।
তাহলে মাছ ধরতাছে গো কিচা মাছ ধরই।
জন্ট
ও
আমি বলছি কাপড় ঠিক কর।
এই কাপড় ঠিক কর।
এই বানর সারা কথা ঠিক করে ক, নিজের কাপড় ঠিক রাখারে আরেকজনেরটা ঠিক কর।
এ আমার কাপড় ঠিক করে না গো না, জীবনেও আমার কাপড় আমি নিজে ঠিক করি না।
এ না ঠিক করবা কেমনে, কাপড় পরা জানো
এই যে বেশি কিন্তু কথা কইস না, মানুষে দেখলে দিব চাপার মধ্যে থাপড়।
তোরে যখন দেয় নাই তোর কপাল ভালো।
অত সহজ না, আমারও চর দিব না, আমার নাকি ব্যাগটি আমার হসুর নুকার
এই তুই এই মেয়েদের সাথে কেন বিতর্ক করেছিস?
তর্ক করবো না। ওই ছেড়িরে কাপড় পিন্ধা হয় না ঠিক মতো, তোমাকে জ্ঞান বুদ্ধি নাই?
আর তোমাদের জ্ঞান বিবেক নেই?
কেমনে থাকবে
ফেলাই দিব একবারে। হে হ্যাঁ বাসুরের নাল ব্যবহার করবা
অপরিচিত একটা ছেলের সাথে কিভাবে কথা বলতে হয় শিখোনি?
আপনার
বাবা মা তোমাকে শেখায়নি?
শেখাই নাই?
এই আমি কথা বলছি, আমি বলছি, আবার বলছি কাপড় ঠিক কর।
ও আমি এটা তাই গিয়ে দিতেছি। এই কাপড় ঠিক কর, যাই শালিরা কাপড় ঠিক কর।
বানর সারা অনেক কথা শুনছি, তোর নিচের দিকে চা দেখ
হাই রে
গাইসা বানর।
কি কইলো? কইতে নিসমি চা।
হ্যাঁ ঠিক কথাই বলেছে।
হাই রে খাচ্ছ নি ছেড়িরা রে, তোরাও কস নিসমি চাবার নিকে।
এই আমিও বলছি নিচের দিকে চেয়ে দেখ।
ও হ্যাঁ খারাপ হয়েছে না বা খারাপ তো আগে আছিলেন না। হ্যাঁ মাইছে নিসমি আমার সামনে কোকে
এই বেকাল, মানুষের নিচে চাইতে বলেছি না, বলি নাই বেটা, তোর নিচের দিকে চা।
কে তাইলে আমার নিসমি আমি তার ঠিকই আছে। আমি এক বছর আগে কাপড় পিনলে খয় না, এই যে তার কাপড়ই আমি পিনতি না।
তাই তোর কাপড় কে পিন দিয়ে দিয়ে দাও?
হ্যাঁ আমাকে এলকে পিনতে ফির এক বছরের নিকে
এখন নিচের দিকে চেয়ে দেখ।
আমার কাপড় এক বছরও খুলে না। গাইসা বানর কথা তো খুব বড় বড় কইলি।
চাইতো না কইরে গুয়া ঠান্ডা না কে, গুয়া মধ্যে খালি বাতাস নাকতাছে। এই চুরিতে দিশা পাই না, বাতাস ঠান্ডা বাতাস এই নাকতাছে অনুকা। I I তোর অবাক করে চাইয়াছিলি, তারপরে আমরা হইলে জীবন চাইতামই না। এনে মোবাইল দেখে শিখছে, ওবার উড়া বাই করুন কে। আচ্ছা যাই হয়েছে মনে কর তগর মধ্যে তোর আঙ্গর মধ্যে আমরা তগর উপকারে আমরা আঙ্গর উপকার তোরা একটু দেখে কিছু দে যাচ্ছে।
হ্যাঁ খারাও তাইলে সোজা হয়ে।
হয়তো
কি হলো?
পিন্ডা যে মার খেলাম ন্যাং তো গেলে তো ভালো হইতো। হ্যাঁ
ওরা কাপড়, তোমার কাপড় ওরা ঠিক করে দেবে, যাও যাও।
আর যাম না, একবার মারছে,
কেন? এখন গেলে মারবে না,
ও না আবার ছাড়বো না। এটা তুমি দেখে গিয়ে দিয়ে দাও না।
আমি দেবো।
হ্যাঁ দাও, তাড়াতাড়ি দাও, সময় নাই।
ওদের গোর
মনে ডাইয়ে কামাচ্ছে গো। ইম্বুরা গিয়ে মার খাই, উম্বুরা গিয়ে মার খাই, নিজের কাম নিজেরই করো না গো।
নিজের কাপড় নিজেকেই কন্ট্রোল রাখতে হয়। কি হলো?
ওর বাহে ওর খোয়াবো না, জীবন গ্যারান্টি পিন্দা পিন্দিছি।
আর ঠিক হবে না? আবার যদি কাপড় খসে যায়?
আবার যদি খই পরে জীবন আর পিন্দুমি না।
তাই বেশ, মাছ ধর।
হ্যাঁ
আমরা এসেছি এখানে মাছ ধরতেই, আমরা মাছ ধরে নিয়ে
হ্যাঁ, আমি একটা ইচ্ছা মাছ দিয়ে নদীতে ভর্তা করে খাম।
নদী দিয়া না লতি দিয়া।
হ্যাঁ নদী দিয়া
সখী আনো ছাড়া তো ওইখানে জাত করবো কেমনে?
তুই যা বলে দেখ।
ঠিক আছে।
মরার মাছ খালি জঙ্গলে তল মিহি যাও, বসে যদি ফার মধ্যে বিন্দে না খুঁটটাতে ফালাইতে মুশকিল করে পিছে।
এই যে শোনো,
ভুল করিয়াছি আর করিব না, আর মার খাইব না।
আমি তোমার বলে সাজা দিব না।
তাই ওম পিছে কথা কদর করে
হ্যাঁ এইদিকে আহ।
শৈল ছানলা
সানছি ধরি নাই,
ভালো হয়েছে গো। এবার নরম কে তোমার এই যে ক্যামেরাম্যান দেখো কিবা করে চাই রয়েছে ক্যামেরা।
এত চ্যান চ্যান করে কথা কইও না।
কে কি হয়েছে?
সাবসিডি।
এ হুনছুন কথা, সারাদিন নৌকা চালাইয়া পাথর উঠাইয়া যখন কামাই কইরা নি তখন তো ভাত ঠিকই মজা লাগে। আঙ্গো ভাত যদি মজা লাগে তাহলে আঙ্গো সেপ মজা লাগবো না কে?
আহারে কষ্ট করে যে রান্দা দেই, ভাত পাও কোন থেকে?
শুনতে রান্ধ আঙ্গোটা দিয়েই তো।
আইনা দাও, রান্দা না দিলে পাও কোনে?
তাও কথা ঠিক আছে। আহারে আহারে আমার লক্ষ্মী শোনা রে, ভাতের ভুকা রে,
তাইলে খাবার কেমনে? এই সানবা না,
তুমি সানসাইডে সাইডে সুদ দিলাম।
আমি ধরি নাই সানছি।
আচ্ছা ঠিক আছে,
আমি তোমার ডাক দিয়ে নিয়েছি যে জন্য। শুনো,
কও গো।
সাইকেলের চেন গলায় কে?
হ্যাঁ এটা চেন গলায় দিছি, ছেলেটা পছন্দ করে না দেখে একটা চেন দিছি গো গলায়।
বাবা যে না চেহারা আবার পছন্দ করে কি?
এই চেহারার খবরই দেখো না, সেদিনকে আকইরে গাহান কইয়া রাতে গা কইরে ঘুমাইছিলাম, কুত্তায় মুখে মুচাল।
দেখছো কি খুশি হয়েছে বড় ভাইরা।
খুশি হবো না, হাসা কথা কইছি দেখে খুশি হয়েছে।
যাই গিয়া অন্য ঘাটে গিয়ে বড়শি ফালাও, এই ঘাটে আমার সখী চান করবে।
আরে মা গো,
এই আমি কি তোমার মায়ের মতো?
কি বা দুনিয়ায় আইলাম বুঝছো, আগে বা আসাল না গো।
বয়স আমার 14 হয় নাই, কি কয় না কয়।
হ্যাঁ মার মত আসলে দেখা যায় না, তবু পালারে সাজলে কোনটা মা কোনটা মেয়ে দিশা পাওয়া যায় না।
এই পালারে সাজি নাই, তাইলে আবার কি?
তাইলে তুমি একটু হরসে।
এই এই মেয়ের সাথে
ও আমি ব্যবহার খারাপ করছি না।
সখী
এতক্ষণ সময় দিতে হয়? সব কি পিঠে চামড়া তুলে নেব।
সখী বানর ছেলের সাথে পারবো না, তুই বল।
জায়গা তো একটা পাইছেন সরকারি গোয়া মারবানি তো। বসি ফলান মারধর বহনি।
ঠিক আছে, আমি বলছি তোরা এখানে দাঁড়া, আমি বলে আসি। ওগো শুনছেন? তুমি আসলো কেন?
কে কারে ডাকতেছ?
আমি তো তোমাকে ডাক দিইনি, তোমার বন্ধুকে ডাক দিয়েছি।
কারে? এই যে হুনুন, আমারে ডাকছেন নাম নেই, কারে ডাকতেছেন ওরে?
না, হ্যাঁ আপনার বন্ধুকে ডাক দিয়েছি।
ওই যে মারধর নিমপে চাইছ নাকবো না। বেহুলা, তোমার নাম বেহুলা না?
হ্যাঁ ইয়েস।
আমি দেখছি।
পেপারে তোমার বন্ধুকে একটু আসতে বলো।
হ্যাঁ খারো গো, আমার দুইটা কথা কই নাই।
কি কথা?
তুমি বিয়া হয়েছে?
আমার বিয়ে হবে কি এখনই? আমার এখন তো বিয়ে হয় নাই।
ও নাই, আমার ওই নাই।
জন্ঠ, ওখানে এত সময় অপচয় করতে হবে?
ও না মারধরুন, কোনো মেয়ে গেলে তো না ঠাড়া পড়ে।
ওগো শুনছেন?
কও,
তুমি আবার এসেছো?
যখন ডাক মারো মনে হয় যে সবকিছু ফালাইছি এই পড়ি।
তোমাকে তো বললামই যে তোমার সাথে ডাকছি না, তোমার বন্ধুকে ডাকছি।
ওটা স্বভাব কিন্তু খুব একটা ভালো না।
ভালো না?
এটা খালি ফোনে পিরিত করে ছেড়ি কেন গে? বাবা মানুষ পছন্দ করে নইলে আর দুনিয়া মানুষ চোখে দেখলে না।
শুনে,
ও যে চাচা বই দিচ্ছে, চাচারা পছন্দ করো।
আমি তো পছন্দ করতে আসিনি, আমি এমনি কথা বলবো।
তাহলে তো ওর কথা মানে কোন জানা
না, তোমার সাথে বলা যাবে না।
ভাই। এই যে শুনো, ও ছেড়ি যদি ডাক দেয় না চাইও না কিন্তু, এই ছেড়ি না পার্কে যায়।
মাছ ধর।
হ্যাঁ
ওগো শুনছেন?
শেষ মুহূর্তে একটা কথা কও,
বলছি তো তোমাকে ডাকছি না, তারপরে তুমি আসলো কেন?
আমার এটা নাই, ওরে দেখছ অচেতে চেহারা খুব ভালো।
না
ভাই
কি হলো?
অপমানের গাছি নইলাম।
তোর চিরজীবন বেজ্জতি হতে হতেই তোর এই বয়সটা চলে যাবে।
ও ডাক্তার তোর মা ডাকে।
এই কখন কোন জায়গায় কি কথা বলতে হয় শিখিসনি?
তুই বে ডাক দিয়ে দেখে না খেলে আড়াই দেয়।
চুপ! তুই হেঁটে গিয়েছিস, হেঁটে এসেছিস, তাতে কি হয়েছে?
হ্যাঁ
ও এই মেয়েটা আমাকে বলছে, আমি দেখছি কি বলছে শুনি।
ঠিক আছে।
আমাকে ডাকছো?
হ্যাঁ, আমি আপনাকে ডাকছিলাম।
বলো।
আমরা এই প্রতিদিন এই সারা ঘাটে চান করতে আসি, আপনাকে দেখতে পাই না, তাই আপনারা অন্য ঘাটে যে বসিবাম, আমরা এখানে চান করব।
হ্যাঁ। তাই তাই?
হ্যাঁ হ্যাঁ বলুন।
ওগো কন্যা, আমরা এই ঘাটে আগে এসেছি, এই ঘাট থেকে মাছ নিয়ে তারপরে এই ঘাট ছেড়ে চলে যাব।
আমরা এখানে চান করতে এসেছি।
বুঝলাম।
এই ঘাটটা কে বানাইছে জানো?
কে বানিয়েছে?
এই ঘাটটা আমার বাবা বানাইছে।
কেন বানাইছে? আই গেছে কে কে গো থাক পারতাম
এই ঘাটটা আমার বাবা বানাইছে, শুধু আমার জন্য আমি এই ঘাটে চান করি।
এই শানুবান্ধার ঘাটে শুধু তোমার জন্য তোমার পিতায় বানিয়েছে। তো আমার মনে অনেক আশা ছিল যে আমি ওই শানুবান্ধার ঘাটে গিয়েই আমি মাছ ধরবো।
হ্যালো,
যতক্ষণ পর্যন্ত আমি এই ঘাট থেকে একটি মাছ না ধরতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি এই ঘাট ছেড়ে যাচ্ছি না।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
সখী, ওরা বলে এই ঘাট থেকে যাবে না, তোরা কাম কর, জল গোলা করে দিয়ে আর মাছ ধরতে পারবো না, যা।
ধর,
কে যাও, তোমারে ডাকছে যাও। ওখান দিছে না, যাও ডাকছে তোমারে, যাও বাতাই এসে ডাইকে নে দিছে।
এ কি হলো? আরে আমি তো মাছ ধরতে প্রস্তুত হয়েছি।
মাছ ধরতে প্রস্তুত হয়েছে, যে ডাইকে যে নিল, কি খারাপ কথা কইছে, পচত করে পানিটা গুলা করে
হ্যাঁ। চুপ! তুই আমার মুখে কোনোদিন খারাপ কথা শুনেছিস?
না জীবনে শুনিনি সেদিন খালি।
খারাপ ভাষায় কোনোদিন কথা বলেছি? তাহলে কেন কেন আমার কারণে এই মেয়েরা এখানে পানি ঘোলা করে দিয়ে যাবে?
এইটা ভাইজান তোমার ব্যাপার, আমি বুঝিতে পারিব না।
জন্টু, তুই এখানে থাকাকালীন অবস্থায় আমি যেন এই মেয়েদের কাছে বেজ্জতি হয়ে না যাই।
ও হ্যাঁ, তাইলে তো কথা খারাপ কো নাই, একটা বুদ্ধি আছে, এটা হাতে নো।
ঠিক আছে? কি করতেছিস?
মানুষ চাই থাকে
মাসে চেয়েছে দেখে যে তুই কি বুদ্ধিটা খাটাস। এই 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 উঠাই, এই উঠাই, ওরে কি করলি?
ও ছেড়ে পানি গুলা করে দিছে না, মাছ ধরা হাম না।
হ্যাঁ, তাতে তুই কি করলি?
আমি একটু পুরান মেডিসিন ছেড়ে দিলে মোর আর চান করা হবো না।
কার বসে আমি হাতে নিয়ে বসে আছি?
এটার মধ্যে ভরে নাই তো।
ওরা পানি ঘোলা করে দিয়েছে, তারপরেও বসে ফালাইলে মাছ ধরতো।
হ্যাঁ হ্যাঁ।
আর তুই যে কাজটা করলি তাতে কি আমরা এখান থেকে মাছ নিয়ে যেতে পারবো?
আজকে ইয়া ভাই মাছ ধরা হাম না, ভাই ধরা হাম না, ছেড়ে একটা দূর নেই জামগা।
ওগো শুনছেন, আমি আপনাদের সাথে ঝগড়া করতে আসিনি।
বসে ফালা ওই ঘাটে।
আপনি কি এখান থেকে অন্য ঘাটে যাবেন?
ওগো কন্যা, আমরাও তোমাদের সাথে ঝগড়া করতে আসিনি, আমরা মাছ ধরতে এসেছি, মাছ মেরে তারপর এখান থেকে চলে যাব।
বলুন। এখান থেকে যাবে না?
না, আর আমিও দেখে নেবো তোমরা তিন কন্যা মিলে আমাদের উভয়ের সঙ্গে সামনে কিভাবে স্নান করো।
আমরা দেখবো তোমরা একা কিভাবে মাছ মারো। তাই?
হ্যাঁ।